সত্যজিৎ স্যার, আমার প্রশ্ন হচ্ছে, আপনি নিজে বলছেন আপনি সেই সময় বর্ডারে ছিলেন যখন এই তিরানব্বই হাজার পাকিস্তানি অমানুষ খান সেনা তারা ভারতের কাছে মাথা নত করেছিল। স্যার, এখন তো খুব ফরফর করছে, ভারতকে যুদ্ধে নাকি হারিয়ে দেবে এই সেই, শুধু ফেসবুকে।
বা কিশলয়, কতগুলো কথা আমরা খুব জোরের সাথে না বললেও যুক্তিগত কথা কতগুলো তুলে ধরা দরকার আছে।
হ্যাঁ ঠিক, একদম স্যার,
সেভেন্টি ওয়ানের সময় তখন আমরা আমাদের মালদার সীমান্তে বাড়ি, লক্ষ লক্ষ শরণার্থী আমাদের পাড়াতে আসলো, আমাদের এলাকাতে এসেছিল, আমাদেরকেই খাওয়াতে হচ্ছিল তখন। তখন ভারত সরকার তাদেরকে খাইয়েছিল এবং চোখের উপরে সেই যুদ্ধটা দেখেছি, বিএসএফ সৈন্যবাহিনী যাচ্ছে, লড়াই করছে এবং মুক্তিবাহিনীকে আমাদের পয়সা দিয়ে খাদ্য দিয়ে সাহায্য করতে হচ্ছে। আমি কতগুলো কথা ভাইটাল কতগুলো কথা বলা দরকার আছে। এই যে পিওকের কথা বলা হচ্ছে, এই যে নীলম ভ্যালি যে কোনো এমার্জেন্সি করা হয়েছে, বেসিক্যালি এই পিওকোতে টোয়েন্টি মিলিয়ন্স ওখানে অধিবাসী মেনলি মুসলিমস আছে এবং কাশ্মীরে আছে সেভেন্টি সেভেন্টি মিলিয়ন মুসলিমস আছে। এই সেভেন্টি মিলিয়ন মুসলিমকে কভার করতে আমাদের কত সৈন্যবাহিনী লাগছে দেখতে পাচ্ছেন, সিআরপিএফ থেকে সব কিছু মিলিয়ে। এই পিওকে দখলের চেয়েও সবচেয়ে বেশি যেটা দরকার, যতদিন পাকিস্তান নামক বস্তুটা থাকবে ততদিন পর্যন্ত সন্ত্রাসবাদ থাকবে। পাকিস্তানকে যদি ভেঙে দিতে হয়, আজকের এটাই সুযোগ এসছে যে সাইবার অ্যাটাক করতে হবে। যেই সাইবার অ্যাটাকের মাধ্যমে ওদের ট্রেন, প্লেন, ব্যাংক এবং শেয়ার মার্কেট এবং সব কিছু বন্ধ হয়ে যাবে, সাধারণের জনজীবন ব্যস্ত করে দিতে হবে। এবং সাইবার অ্যাটাকের মাধ্যমে যদি পারা যায়, জানি না হবে কি না, যদি এই যারা যারা যেই সব জায়গায় আইএসআইয়ের যারা হেডকোয়ার্টার রয়েছে, যেখানে যেখানে বড় বড় জায়গাগুলো রয়েছে, সেইখানে আমাদের সৈন্যবাহিনীর যারা বসে রয়েছেন জেনারেল সাহেবরা, তারা নিশ্চয়ই সেই জায়গাগুলোকে আইডেন্টিফাইড করে সেই জায়গাগুলোকে ধূলিসাৎ করে দিতে হবে। পাকিস্তানের যদি কবর ভেঙে দিতে হয়, অর্থনৈতিক কবর সাইবার অ্যাটাকের মাধ্যমে পুলিশ ধূলিসাৎ করে দিতে হবে। এবং পিএকোয়ের আসল জায়গাগুলো, আমি পীরজাদা একটা জায়গা আছে, আমি জায়গাটার নামটা মাথায় করতে পারছি না, সেই জায়গাটা জায়গাগুলোকে দখল করে নিয়ে তারা যেন কোনো সময় সন্ত্রাসবাদীকে ভারতবর্ষে না ঢোকাতে পারে। সন্ত্রাসবাদীকে যদি ভারতবর্ষে ঢোকায়, তাদের একটাই মাত্র উদ্দেশ্য, তারা হচ্ছে ভারতবর্ষকে ভারতবর্ষের ক্ষতি করা। আরেকটা কথা বলা দরকার আছে, দেখুন আমরা পুলিশ অফিসার, আমি ডেপুটি পুলিশ কমিশনার ছিলাম। যখন যুদ্ধ আরম্ভ হয়, আমি যুদ্ধ দেখেছি, সিক্সটি ফাইভের যুদ্ধ, সেভেন্টি ওয়ানের যুদ্ধ, কোনো আমার সময় আমরা সেই সময় ছিলাম, মানে যুদ্ধে আমরা পার্ট প্লে করিনি কিন্তু ছিলাম, আমরা দেখেছি।
হ্যাঁ।
কিন্তু সেইখানে পুলিশ অফিসারদের অনেক পার্ট প্লে আছে সাধারণ জনগণের জন্য। সাধারণ জনগণ যেন ভয় না পায়। আমাদের ভারতবর্ষের সেনা জওয়ান তারা অনেক বেশি শক্তিশালী এবং তাদেরকে দেশমাতৃকার জন্যই তারা দেশ বা তাদের জীবন উৎসর্গ করছে এবং সেই দেশ যারা করছে তাদেরকে আমাদের হোলহার্টেডলি সাপোর্ট করতে হবে।
ঠিক, একদম
এখানে আমাদের মধ্যে যারা মেয় মেয় করছে কিংবা অল্প মুয়ে অন্য অন্যদিকে কথা বলার চেষ্টা করছে, পাকিস্তানিদের সাহায্য করার মতন কথা বলছে দেশে বসে, তাদেরকে বেসিক্যালি পরিত্যাগ করুন।
সাহায্য করছে দেশে বসে, দাঁত ভেঙে দেওয়া উচিত।
ইগনোর করুন। এবং বেল্টি আলটিমেটলি যেটা দরকার আছে সেটা হচ্ছে এই পাকিস্তানকে যদি কোমর ভেঙে দিতে হয় অর্থনৈতিকভাবে শেষ করে দিতে হবে। অর্থনৈতিকভাবে শেষ করতে গেলে সাইবার অ্যাটাকে ফিনিশ করে দিতে হবে।
স্যার, আপনি সাইবার অ্যাটাকের কথা বলছেন, আমার কাছে একটা ব্রেকিং নিউজ আসছে।
আসল
উল্টে পাকিস্তান একটা বিফল চেষ্টা করেছিল সাইবার অ্যাটাক করার। এই মুহূর্তে বিগ ব্রেকিং, পাকিস্তানের সাইবার হানার ছক বানচাল, পাকিস্তানের হ্যাকার গ্রুপের চেষ্টা বারবার। সম্প্রতি পাকিস্তানের আর্মি স্কুলের ওয়েবসাইট হ্যাকের চেষ্টা, শিশু, প্রাক্তন সেনাকর্মী ও সাধারণ মানুষকে টার্গেট। প্রতিবারই পাকিস্তানের চেষ্টা বানচাল করলো ভারত। ভারতীয় সেনা সূত্রে খবর, মুখোমুখি লড়াইয়ের সাহস নেই বলে সাইবার অ্যাটাক করার চেষ্টা করছে, কিন্তু সেইটুকুও তারা করতে পারছে না, কারণ তাদের স্কিল নেই, তারা জানেই না কিভাবে করতে হয়। ফিরবো আলোচনা শেষ করুন স্যার, তারপর নীলাদ্রিবাবু। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা লাইনে বলছি, দেখুন আমাদের আমাদের ভারতবর্ষের যে সাইবার গ্রুপ রয়েছে তারা অনেক শক্তিশালী এবং তারা শিক্ষিত, তারা জানে কোথায় কোথায় হিট করতে হবে। যেরকম পাকিস্তান ধরা পড়ে গেল, ভারতবর্ষের যারা যখন সাইবার অ্যাটাক হবে দুর্দান্তভাবে অ্যাটাক করবে এবং দেখবেন ওদের কোমর ভেঙে দেওয়া হবে। আরেকটা কথা শুধু বলি, দেখুন এই টোয়েন্টি মিলিয়ন্স যে পিওকে যারা যেটা রয়েছে তাদেরকে দখল করে তাদের প্রত্যেকের আমাদের পয়সায় তাদের কিন্তু খাওয়াতে হবে, এটা মানতে হবে। কিন্তু আসল যেটা দরকার সেটা হচ্ছে যেই যেই জায়গাগুলো যেইখানে দিয়ে সন্ত্রাসবাদীরা ঢুকছে সেই জায়গাগুলোকে দখল করে নিতে হবে এবং সেইখানে আমাদের পার্মানেন্টলি পার্মানেন্টলি সৈন্যবাহিনী রাখতে হবে এবং ঘাঁটি তৈরি করতে হবে যাতে কোনো রকম সন্ত্রাসবাদী যে কোনোভাবে না ঢুকতে পারে।
না ঢুকতে পারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।